বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। কালকে আমার বর চলে যাবে, তার জন্য আজকে থেকেই সে কাপড় গোছানো শুরু করে দিয়েছে। 12 দিন বাড়িতে থাকার পর কাল সকাল সকাল সে চলে যাবে, তাই নিজের কাপড় নিজেই রেডি করতেছে। তবুও সে বাড়িতে আবার কিছু জিনিস রেখে যায়, যাওয়ার পরে মনে পড়ে যেটা রেখে আসলাম ওটা রেখে আসলাম। কি মন দিয়ে গুছাচ্ছ যে?
আর কি করবো?
সব কিছু দেখে নাও, না হলে আবার কিছু রেখে যাবে। জ্বরের ওষুধ নেবে না?
নিব তো। বন্ধ করো।